আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। যারা কানাডার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা অনেকেই ডকুমেন্টস রেডি করছেন বা অনেকে প্রিপেয়ার্ড হচ্ছেন যে রিসেন্টলি অ্যাপ্লিকেশন করবেন, সো তাদের জন্য একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন হচ্ছে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশনটা কিভাবে করবেন। অ্যান্ড অনেকেই হচ্ছে ফাইন্যান্সের মধ্যে অ্যাসেট valuation টা যে ইনক্লুড করতে হবে বা কিভাবে ইনক্লুড করতে হবে, কতটুকু অ্যামাউন্ট হওয়া উচিত, এই জিনিসগুলোর ধারণা নেই বা অনেকে মনে করেন অ্যাসেট valuation টার প্রয়োজনই নেই। সো এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো যারা কিনা এই জিনিসগুলো জানেন না বা একটু নলেজটা হচ্ছে আপনারা রিসেন্ট সময় কীরকম তাদের রিকোয়ারমেন্ট এটা সম্পর্কে একটু হচ্ছে নলেজটা আপডেট আপগ্রেড করতে চাচ্ছেন, তারা একটু কেয়ারফুলি দেখবেন। সেটা হচ্ছে অ্যাসেট valuation টা কিন্তু আপনার ব্যাংকের যে অ্যামাউন্টটা আছে সেটার মতোই ইম্পর্টেন্ট আমি বলবো, কারণ ব্যাংকের যে ব্যালেন্সটা সেটা আপনার হচ্ছে আপনি যে ভিজিট করতে যাবেন, কোথায় থাকবেন, কিভাবে আপনার হচ্ছে ডেজগুলো স্পেন্ড করবেন, এটাকে সাপোর্ট করার জন্য একটা available fund which is your liquid money, যেটা আপনি খরচ করতে পারবেন। বাট অ্যাসেটটা ইম্পর্টেন্ট এজন্য যে বাংলাদেশে আপনি কতটুকু হচ্ছে এস্টাবলিশড বা আপনার বাংলাদেশে কি পরিমাণ ওয়েলথ আছে, যে কারণে আপনি অন্য কোনো একটা বেটার কান্ট্রিতে গেলেও ওই ওয়েলথের কানেক্টিভিটির কারণে আপনি বাংলাদেশে আবার ব্যাক করবেন, এটা প্রুফ করার জন্য অ্যাসেটটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। কারণ আপনার আদার্স অনেক কিছুই থাকতে পারে, আপনার ফ্যামিলি টাইজ স্ট্রং হতে পারে, আপনার কোনো জব হতে থাকতে পারে, বিজনেস থাকতে পারে, কিন্তু সব থেকে স্ট্রং পয়েন্ট হচ্ছে আপনার বাংলাদেশে একটা এস্টাবলিশড হচ্ছে গিয়ে একটা কানেক্টেড যে অ্যাসেট যেটা বলবো আমি বা প্রপার্টি আছে, সেটা কিন্তু অনেক বড় একটা রিজন আপনার কান্ট্রি টাইজটা শো করার মতো। সো এক্ষেত্রে অ্যাসেট valuation এর অ্যামাউন্টটা সম্পর্কে অনেকের ধারণা নেই। সেটা হচ্ছে ধরেন আপনি নিজেকে ওয়েল টু do একজন পার্সন প্রুফ করতে চাচ্ছেন, সো সেক্ষেত্রে বর্তমান হচ্ছে মার্কেট প্রাইস যদি হিসেব করি, ইকোনমিক কন্ডিশনের উপরে যদি আমরা কম্পারেটিভলি হচ্ছে বুঝাতে চাই, তাহলে আপনার অ্যাসেট, অ্যাসেট মানে হচ্ছে ইমুভেবল প্রপার্টি, যেমন সেটা আপনার ল্যান্ড হতে পারে, আপনার বিল্ডিং বা কোনো ভেহিকল, যাদের ভেহিকল আছে সেটা হতে পারে, গোল্ড হতে পারে, এনিথিং। সো সেটার একটা অ্যামাউন্ট কিন্তু আট থেকে দশ কোটি টাকা যদি আপনারা প্রেজেন্ট করেন, এবং সেই অ্যামাউন্টটাই কিন্তু আপনাকে ওয়েল টু do proof করতে পারবে ক্যানাডিয়ান হচ্ছে আপনার কন্ডিশনের হিসেবে। সো আপনার কিন্তু আপনার অ্যাসেট হোক বা যাই হোক না কেন, তাদের পয়েন্ট অফ ভিউ থেকে হিসেব করতে হবে। সো তাদের পয়েন্ট অফ ভিউ থেকে আট থেকে দশ কোটি টাকার একটা অ্যাসেট যার আছে, বিডিটিতে এইট টু টেন ক্রোর, আমি বাংলাদেশি টাকাটাই বললাম, ওটা তাদের অ্যামাউন্টে যেটা হয়, মানে তাদের কারেন্সিতে।
সো বাংলাদেশি টাকায় আট থেকে দশ কোটি টাকার অ্যাসেট যদি আপনি দেখান, এটাই তাদের কাছে অ্যাভারেজ লেভেলের একটা অ্যাসেট হবে যে আপনি ওয়েল এস্টাবলিশড বা ওয়েল টু do, আপনার বাংলাদেশে এই পরিমাণ অ্যাসেট বা প্রপার্টিস আছে যেটার কারণে আপনি অন্য কোনো কান্ট্রিতে এগুলো রেখে বা এগুলো ছেড়ে দিয়ে এগুলো বাদ দিয়ে আপনি কোথাও যাবেন না বা থেকে যাবেন না। সো সেটা প্রুফ করার জন্য এই পরিমাণ অ্যাসেট থাকা জরুরি। এখন বিষয় হচ্ছে এই পরিমাণটা আপনারা কিভাবে দেখাবেন। অনেকে চিন্তা করেন যে আমার যে জমি আছে সেটার প্রাইস তো এত বেশি না, বা আমার যে ভেহিকল আছে সেটার প্রাইস এত বেশি না, বা আমার যতটুকু হচ্ছে গিয়ে আদার্স বিল্ডিং আছে সেটা ওই জায়গাতে এত বেশি দাম নেই ওটার। সো এই চিন্তাগুলো আসলে একটু আপনারা হচ্ছে ভাবতে হবে যে ক্যানাডিয়ান এম্বাসি কিন্তু বাংলাদেশের কোন প্লেসে জমির কত টাকা আছে এটা তারা কখনোই ভেরিফাই করবে না বা গুগলে সার্চ করেও দেখবে না যে আসলে ওই প্লেসের মার্কেট প্রাইসটা কেমন জমির বা ল্যান্ডের। সো এই কারণে আপনাদের যেটা করতে হবে, যতটুকুই অ্যাসেট থাকুক না কেন সেটার মার্কেট প্রাইস যেটা সেটার থেকে আপনারা একটু সবসময় বাড়িয়েই valuation এ অ্যাড করবেন, সো that আপনাদের টোটাল অ্যামাউন্টটা যেন একটু বেশি হয়। সো এইভাবে যদি আপনারা করেন, আপনাদের অ্যাসেটের টোটাল যে মার্কেট প্রাইসটা সেটা যদি এরকম অ্যারাউন্ড টেন ক্রোরের মতো একটা হয়, তাহলে কিন্তু স্ট্যান্ডার্ড একটা ভ্যালু আপনারা পাচ্ছেন। কিন্তু তার থেকে কম যদি হয়ে যায় তখন সেই ক্ষেত্রে পসিবিলিটিটা একটু কম। এখন বিষয় হচ্ছে আপনি অ্যাসেট valuation না দিয়েও অ্যাপ্লিকেশন করতে পারেন, আপনি এক কোটি টাকার পঞ্চাশ লক্ষ টাকার অ্যাসেট দেখিয়ে অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু আপনার বুঝতে হবে যে কোনটায় আপনার ভিসার পসিবিলিটিটা বেশি থাকবে। সো যেই ওয়েতে আমি বললাম এভাবে যদি আপনারা হচ্ছে আপনাদের valuation টা শো করেন, সেক্ষেত্রে কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটিটা সবসময় বেড়ে যাবে। সো আপনারা <clears throat> I guess বুঝতে পেরেছেন যে কি ওয়েতে হচ্ছে গিয়ে আপনাদের valuation টা শো করতে হবে। এছাড়াও যদি আপনাদের ডকুমেন্টেশন রিলেটেড বা ভিসা প্রসেসিং রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হয় বা আপনারা আমাদের মাধ্যমে প্রসেসিং করতে চান, অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, যে কোনো কোয়ারিসের জন্য অবশ্যই রিপ্লাই পাবেন, অথবা সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ।